দর্শক, এই ষাঁড়টা বেচা কেনা হয়ে গেল, সুন্দর একটা ষাঁড়, ভাইয়ের ষাঁড় গরু। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত? দাঁত হয়নি তো? না, দাঁত হয়নি তো? দাঁত হয়নি। দর্শক,
লাভ হয়নি ভাই, লাভ হয়নি, লস আছে।
কত দিয়ে দিলেন?
ছিয়াশি ভাই।
ছিয়াশি হাজার। লস দিয়ে দিলেন? লস দিয়ে বেচা কেনা করলো দর্শক, ছিয়াশি হাজার উনি বলতেছে, লস দিয়ে বেচা কেনা করলাম। এই যে ষাঁড় গরু ছিয়াশি হাজার। দর্শক, এগুলা বেচা কেনা হয়ে গেছে সবগুলাই, এই যে এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ষাঁড় গরুগুলো উঠে থাকে দর্শক, ফ্রিজিয়ান জাতের। আজকে এই ষাঁড়গুলোর দাম দর জানানোর চেষ্টা করব। এই যে এখানে সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি, খামার উপযোগী, আহ বেশ সুন্দর একটা ষাঁড়। দাম কত চাই জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচাটা, দাঁত হয়নি তো? না, দুই দাঁত। দাম কত চাইছিলেন?
দাম দেড়শো চাচ্ছি, চল্লিশ চাচ্ছি,
চল্লিশ হাজার। কত দাম দেয়?
বিশ পঁচিশ
বিশ পঁচিশ। দর্শক, অনেক সুন্দর সুন্দর একটা ষাঁড়, দুই দাঁতের ষাঁড় গরু, বিশ পঁচিশ দাম দিছে, হয়তো আরো দুই চার হাজার গেলে বেচা কেনা হবে। আহ সুন্দর একটা ষাঁড় গরু। এদের এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি দর্শক, কাদা হয়ে গেছে প্রচুর। এই যে ষাঁড়টা দেখানো যাচ্ছে না। এই পাশ থেকে কিছু ষাঁড় গরু আপনাদের তথ্য দেই। এই পাশ থেকে দুই একটা ষাঁড় গরুর দাম দর জানাবো। কাদা হয়ে গেছে প্রচুর, প্রচুর কাদা হয়ে গেছে। এখানে একটা দেখেন, এই যে ক্রস বিটের ষাঁড় গরু, এর দাঁত হয়েছে?
জি না, দাম একশো পনেরো।
দাম কত চাইছেন? চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
আশি পঁচাশি নব্বই।
আশি পঁচাশি নব্বই। দর্শক, এক লক্ষ পনেরো হাজার চাওয়া হচ্ছে, আশি পঁচাশি দাম দিচ্ছে। এই যে সুন্দর একটা ষাঁড়, মোটামুটি আশি পঁচাশি নব্বই দাম পাইছে। দর্শক, এই পাশে মোটামুটি দাঁত ছাড়া ষাঁড় গরুগুলো ওঠে, এই পাশে দাঁতিল ষাঁড় গরুগুলো ওঠে না। এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের ষাঁড়।
কত দাম চাই জানার চেষ্টা করি। আহ, আসসালামু আলাইকুম ভাইজান, দাঁত হয়েছে এটার? দাঁত হয়নি। কত চাইছেন?
পঁচিশ,
পঁচিশ হাজার। কেমন দাম দেয় বাজারে?
একশো পাঁচ ছয় ভাই।
পাঁচ হাজার। দর্শক দুই তিন তিন পাঁচ দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, আহ খামার উপযোগী এবং মোটামুটি বয়সও হয়ে গেছে এগুলার। আহ ফ্রিজিয়ান বাচ্চা একশো পাঁচ হাজার। তো দর্শক মোটামুটি প্রচুর আমদানি আছে। যে এই যে এখানে দেখেন এগুলা মোটামুটি ফ্রিজিয়ান ক্রস এবং ফ্রিজিয়ান জাতের। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, মাশাআল্লাহ ষাঁড়টা সুন্দর একটা ষাঁড়, ফ্রিজিয়ান জাতের চমৎকার একটা ষাঁড় গরু। কেমন দাম চাই জানার চেষ্টা করব।
যাচ্ছে বাবা, যাচ্ছে।
এই যে রাত হয় না এখনো। এই যে এই যে ষাঁড়টা দেখি, তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত ওনার? কাকার কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। কাকা এটা কয় দাঁত? দাঁতে হয়নি এখনো। দর্শক কত চাইছেন?
একশো চল্লিশ।
একশো উনিশ। কেমন দাম দেয় বাজারে?
দাম দিতে তো হাসে না না এবার যাও তো জল ফেল জল ফেল দেবো না বা
আসেল দর্শক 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 একশো উনিশ
জল বাদ যাচ্ছে বাদ
বাদ যাচ্ছে। দর্শক উনি একশো উনিশ হাজার চাওয়া হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের সার মোটামুটি আছে, প্রচুর ষাঁড় গরু আছে। এই সারটার একটু আপনাদের তথ্য দেই কাকের কাছে। এটা মোটামুটি সুন্দর আছে, এই সারটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, কাকের কাছ থেকে দামটা জানি। আসসালামু আলাইকুম কাকাটা কত চাইছেন?
এক লাখ পঁচিশ,
পঁচিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
এক লাখ।
এক লাখ। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, এক লাখ দাম দিচ্ছে। এই যে সারটা ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু, এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম। এই যে এখানে একটা দেখেন, এগুলা ক্রস বিটের ষাঁড় গরু, শাহিওয়ালের সাথে ক্রস আছে। কাকের কাছ থেকে দামটা জানি। শাহিওয়ালের ক্রস, এই ষাঁড়টার একটু তথ্য দেয়। আসসালামু আলাইকুম, এটা দাঁত হয়েছে?
হ্যাঁ হয়েছে একদম বাবা।
দুই দাঁত, এক দাঁত। দর্শক কত চাইছেন?
তাও তো মেলা একশো বিশ পঁচিশ
একশো বিশ পঁচিশ। কেমন দাম দিচ্ছে বাজারে?
লাখ ভাঙ্গা
লাখ ভেঙে। দর্শক লাখ ভাঙবেন না, লাখ ভাঙবেন না।
না কয় দাঁত বা
দর্শক লাখ ভেঙে দাম দিচ্ছে, লাখ ভাঙবে না উনি। এই যে ষাটটা দর্শক, এই পাশে প্রচুর কাদা হয়ে গেছে, হাটে ঢোকাটা কষ্টকর। আজকে বৃষ্টি হয়েছে এই জন্য কাদাটা বেশি। এই পাশে ছোট ছোট ষাঁড় গরুর আমদানি হয়, ফ্রিজিয়ান, ক্রস, শাহিওয়াল। দুই একটা ষাঁড় গরুর আপনাদের দাম দর জানাবো, তবে কাদা হয়ে গেছে প্রচুর। এই যে এখানে একটা দেখি শাহিওয়াল জাতের, এই ষাঁড়টার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। শাহিওয়াল কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, এটা দাম কত চাইছেন?
পঁচাশি,
পঁচাশি হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
সত্তর, বাহাত্তর,
সত্তর বাহাত্তর। দর্শক, পঁচাশি হাজার চাওয়া দাম। এই যে শাহিওয়াল জাতের সার, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে। এগুলা মোটামুটি এক বছর। এই যে কাকার কাছে একটা দেখতেছি, এই যে ক্রস বিটের সার। কাকা এটা কত চাইছেন? এটা কত চাইছিলেন? ছিয়াত্তর। কত দাম দেয়? পঁয়ষট্টি হাজার। দর্শক, ক্রস বিটের সার ছিয়াত্তর হাজার চাওয়া দাম, পঁয়ষট্টি দাম দিছে। এখানে মোটামুটি প্রচুর ষাঁড় গরু আছে, ষাঁড় বাচ্চা এ পাশে আমদানি হয়। এই যে চমৎকার একটা শাহিওয়াল দেখতেছি এখানে, এই শাহিওয়ালটা একটু তথ্য দেব। এই যে সুন্দর একটা শাহিওয়াল, আহ কেমন দাম চাই জানার চেষ্টা করি। এই যে চমৎকার একটা গরু শাহিওয়াল জাতের। এই যে আসসালামু আলাইকুম ভাইজান, এটা কত চাইছিলেন? কত চাইছেন? নব্বই। বাজারে কেমন দাম দিচ্ছে? আশি বিরাশি। দর্শক, আশি বিরাশি দাম দিচ্ছে। এই যে সুন্দর একটা ষাঁড় গরু, আশি বিরাশি। এ পাশে প্রচুর ষাঁড় বাচ্চা আছে, এই যে একই সাইজের বাচ্চাগুলো। তো দর্শক, দু একটা বাচ্চার আপনাদের তথ্য দেবো এই পাশ থেকে, দাম দর জানাবো। প্রচুর কাদা হয়ে গেছে। এই যে এই যে এখানে দুইটা শাহিওয়াল বাচ্চা দেখতেছি, এই বাচ্চাটা একটু দামটা জানাই। শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার দাম কত চাইছেন? পঁয়ষট্টি হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে? দেখা দেখি চলতেছে, পঁয়ষট্টি হাজার চাওয়া হচ্ছে। এই যে ষাটটা পঁয়ষট্টি হাজার দাম দর হচ্ছে দর্শক। এই পাশে মোটামুটি প্রচুর বাচ্চা আমদানি হয়। এই যে ষাঁড় বাচ্চাগুলো মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা আছে। শাহিওয়াল, এই যে এখানে একটা দাম দর হচ্ছে, সুন্দর একটা বাচ্চা শাহিওয়াল জাতের, দাম দর হচ্ছে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং
আবার যাদের মলের সাথে বহুদিনের পুরাতনা বীর্য পাতলা মাজা টেনে ধরে, শরীর অত্যন্ত দুর্বল,
পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
মন চায় না, সহবাসে পুরুষ লিঙ্গ শিথিল, নারী বাহুলে অক্ষমতা, শীতলতা, দুর্বলতা,
এই যে এই পাশে প্রচুর বাচ্চা আমদানি হয়, এই যে ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা প্রচুর পরিমাণে আমদানি হয়। আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন কত পরিমাণে আমদানি হয়, মোটামুটি দশ হাজার থেকে বাচ্চা ষাঁড় বাচ্চা বকনা বাচ্চাগুলো পাওয়া যায় দশ হাজার থেকে শুরু করে।
অত্যন্ত বাড়বে, কথার ছাড়বে, দুর্বল শরীর সবল হবে।
দর্শক চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন,
পুরাতনা বীর্য পাতলা মাজা টেনে ধরে, শরীর অত্যন্ত দুর্বল, মন চায় না, সহবাসে পুরুষ লিঙ্গ শিথিল, নারী বাহুলে অক্ষমতা।
ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন।